সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যিশু খ্রিস্টের নামে আমি আজকে সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরের সম্মুখে উপস্থিত হই এবং আমাদের নিজেদের জীবনকে আমরা উৎসর্গ করি। আসুন আমরা প্রার্থনা যাওয়ার আগে আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা পাঠ করব। তার আগে আমরা দেখি আজকে যে বাক্য পাঠ করব তা হচ্ছে ঈশ্বরের প্রতিশ্রুতি। না, আমাদের জন্য ঈশ্বরের যে প্রমিস বা প্রতিশ্রুতি রয়েছে তা আমরা কি আমরা দেখব। ঈশ্বরের বাইবেলে অনেক প্রতিশ্রুতি রয়েছে, মানে আট হাজার প্রতিশ্রুতি রয়েছেন। ঈশ্বর আমাদের জন্য এত প্রতিশ্রুতি করে রেখেছেন, যে প্রতিশ্রুতি রয়েছে তা আমরা মানে সারা জীবনেও সেই সমস্ত প্রতিশ্রুতি আমরা পড়ে আমরা শেষ করতে পারবো না। তাই আমরা দেখি যে ঈশ্বর যে প্রতিশ্রুতিগুলো করেছেন তার মধ্যে কিছু কিছু আমি আজকে পাঠ করি। আমরা দেখি, আমরা সিরিয়ালি দেখছি যে পরিত্রাণের প্রতিশ্রুতি, অনন্ত জীবনের প্রতিশ্রুতি, শান্তি ও সান্ত্বনার প্রতিশ্রুতি, প্রজ্ঞার প্রতিশ্রুতি, ঈশ্বরের উপস্থিতির প্রতিশ্রুতি, বিধানের প্রতিশ্রুতি, চুক্তির প্রতিশ্রুতি, সুরক্ষার প্রতিশ্রুতি, বিজয়ের প্রতিশ্রুতি, পুনরুদ্ধারের প্রতিশ্রুতি, আধ্যাত্মিক বৃদ্ধির প্রতিশ্রুতি, ক্ষমার প্রতিশ্রুতি, ভালোবাসার প্রতিশ্রুতি, প্রার্থনার উত্তর দেওয়ার প্রতিশ্রুতি, বিশ্বস্ততার প্রতিশ্রুতি, জয়ের প্রতিশ্রুতি, ন্যায় বিচারের প্রতিশ্রুতি, মুক্তির প্রতিশ্রুতি, পরি পবিত্র আত্মা দ্বারা ক্ষমতায়নের প্রতিশ্রুতি। আমরা এই সমস্ত প্রতিশ্রুতি আমরা দেখি। তার মধ্যে আমি আজকে চার ধরনের প্রতিশ্রুতি ঈশ্বরের বাক্য থেকে দেখব। আমি প্রথমে দেখি পরিত্রাণের প্রতিশ্রুতি, অর্থাৎ আমাদের আমরা যে পরিত্রাণ পেয়েছি সেই পরিত্রাণ ঈশ্বরের বাক্যে কী লেখা আছে তাই আমরা আজকে পাঠ করি। আমরা লূক যোহন লিখিত সুসমাচার তার তিন অধ্যায় ষোলো পদ আমরা পাঠ করি। কারণ ঈশ্বর জগতে জগৎকে এতটাই ভালোবাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দিয়েছেন, যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট হয় না কিন্তু অনন্ত জীবন পায়। অর্থাৎ এখানে ঈশ্বর আমাদের পরিত্রাণের জন্য তার একমাত্র পুত্রকে এই জগতে পাঠালেন এবং যাতে আমরা বিশ্বাস করি এবং আমরা অনন্ত জীবন পাই, আমরা যেন বিনষ্ট না হয়ে যাই। দ্বিতীয় পদ দেখি রোমিও তার দশ অধ্যায় নয় পদ, যদি আপনি আপনার মুখ দিয়ে ঘোষণা করেন যিশুই প্রভু এবং আপনার হৃদয়ে বিশ্বাস করেন যে ঈশ্বর তাকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন, তবে আপনি রক্ষা পাবেন। অর্থাৎ আমাদের পরিত্রাণ এখানেও রয়েছে। যদি আমরা ঈশ্বরকে না, যিশুকে আমরা প্রভু হিসেবে মুখে স্বীকার করি এবং হৃদয়ে বিশ্বাস করি যে তিনি মৃতদের মধ্য থেকে তিনি পুনরুত্থিত হয়েছেন, তবে আমরা রক্ষা পাব। আমরা ইফিসীয় তার দুই অধ্যায় আট এবং নয় পদ দেখি। কারণ অনুগ্রহে আপনি বিশ্বাসের মাধ্যমে পরিত্রাণ পেয়েছেন এবং এটি আপনার নিজের থেকে নয়, এটি ঈশ্বরের দান, কাজের দ্বারা নয়, যাতে কেউ গর্ব করতে না পারে। অর্থাৎ ঈশ্বর যে আমাদিগকে অনুগ্রহ করেছেন সেটা আমাদের কোনো ভালো কর্মের জন্য নয়, আমাদের নিজেদের পরিশ্রমের ফল নয়, কিন্তু ঈশ্বর সেটা নিজের থেকে দিয়েছেন এবং এটি হচ্ছে ঈশ্বরের দান, যাতে আমরা গর্ব না করি। এখানে আমরা এটা পাই। আমরা পরবর্তী দেখি অনন্ত জীবনের প্রতিশ্রুতি। অর্থাৎ অনন্ত জীবনের প্রতিশ্রুতি আমরা প্রথম যোহন তার পাঁচ অধ্যায় এগারো পদ পাঠ করি। এবং এই সাক্ষ্য হলো ঈশ্বর আমাদের অনন্ত জীবন দিয়েছেন এবং এই জীবন তার পুত্রের মধ্যে। অর্থাৎ আমরা যে অনন্ত জীবন লাভ করেছি সেটা ঈশ্বর আমাদেরকে দয়া করে দিয়েছেন এবং তার পুত্রের মধ্য দিয়ে। অর্থাৎ আমাদের জীবন অনন্ত জীবন পাওয়ার জন্য, আমাদের পাপ থেকে রক্ষা পাওয়ার জন্য যিশুকে তিনি তার একমাত্র প্রিয় পুত্রকে ঈশ্বর এই জগতে পাঠিয়েছিলেন। সেই যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা সেই অনন্ত জীবন লাভ করতে পেরেছি। আমরা যোহন লিখিত সুসমাচার তার এগারো অধ্যায় পঁচিশ এবং ছাব্বিশ পদ যখন পাঠ করি আমরা এটা পাই, যিশু তাকে বললেন, আমি পুনরুত্থান এবং জীবন, যে আমাকে বিশ্বাস করে সে মরে গেলেও বাঁচবে, আর যে আমাকে বিশ্বাস করে বেঁচে থেকে সে কখনো মরবে না। তুমি কি এটা বিশ্বাস করো? অর্থাৎ ঈশ্বর এখানকে এখানে বলেছেন যে আমি পুনরুত্থান, আমি জীবন, আমি প্রথম, আমি শেষ, আমি আলফা, আমি ওমেগা। অর্থাৎ এখানে ঈশ্বরই শুরু এবং ঈশ্বরই শেষ। যে তাকে বিশ্বাস করে সে মরে গেলেও বাঁচবে। আসলে আমরা যখন বিশ্বাস করি, আমাদের একটাই ইয়ে যে আমরা যখন পুনরুত্থিত হব, আমরা যখন পুনরুত্থিত, আমাদের আত্মা যখন পুনরুত্থিত হবে, আমরা যেন ঈশ্বরের কাছে যাই, এই বিশ্বাসে আমরা এখন ঈশ্বরের ভজনা করি, ঈশ্বরের সাথে থাকি। কারণ আমরা প্রত্যেকে চাই যে আমাদের যে আত্মা, যে জীবন রয়েছে, আত্মিক জীবন যেটা রয়েছে, সেটা যেন অনন্ত অগ্নিতে যেন না যায়। তাই আমরা যেন তাকে বিশ্বাস করি, যখন আমরা মরেও যাব, এই জাগতিক দেহ যখন আমাদের মারা পড়বে, তারপরেও আমরা সে অনন্ত জীবনে আমরা ফিরে যেতে পারবো। যোহন লিখিত সুসমাচার তার ছয় অধ্যায় সাতচল্লিশ পদ।
আমি তোমাকে সত্যি বলছি, যে বিশ্বাস করে তার অনন্ত জীবন আছে। এখানে বলা হচ্ছে যে যে বিশ্বাস করে, যে সে যে কেউ হতে পারে, যে বিশ্বাস করে তার অনন্ত জীবন আছে, সে অনন্ত জীবন পাবে। আমরা শান্তি ও সান্ত্বনার প্রতিশ্রুতি কী আছে আমরা দেখি যিশাইয় তার ছাব্বিশ অধ্যায় তিন পদে, আপনি নিখুঁত শান্তিতে থাকবেন যাদের মন স্থির, কারণ তারা আপনাকে বিশ্বাস করে। অর্থাৎ যারা স্থির মনা লোক, যারা ঈশ্বরে ভরসা করে এবং নিজের উপরে বিশ্বাস রাখে চলে, সেই সমস্ত লোককে ইনি বলছেন যে তারা যারা তারা তারা শান্তিতে থাকবেন। যদি আপনি আপনার যদি মন এদিক ওদিক হয়, আপনি যদি মানে রাস্তা থেকে যদি আপনি ভটকে যান, সরে যান, তাহলে কিন্তু আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না। আপনি আপনার নিজের মনকে স্থির রাখতে হবে, সেই জন্য আমরা শান্তি পেতে পারি। মথিলিখিত সুসমাচার তার এগারো অধ্যায় আঠাশ পদ, তোমরা যারা ক্লান্ত ও ভারাক্রান্ত আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। ঈশ্বর এখানে বলেছেন যারা আমরা ক্লান্ত এবং ভারাক্রান্ত, আমাদের অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক রকম কথা আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে আছে, কিন্তু আমরা এই সমস্ত কথা আমরা যেন সম্পূর্ণরূপে ঈশ্বরের চরণতলে রেখে দিই। কারণ মানুষের কাছে বললে সে আপনার সুযোগ নেবে, কিন্তু আপনি যখন ঈশ্বরের কাছে রাখবেন তখন তিনি আপনাকে সান্ত্বনা দেবেন। সেই জন্য এখানে ঈশ্বরের বাক্যই বলে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। অর্থাৎ তিনি আমাদিগকে বিশ্রাম দেবেন। যোহন লিখিত সুসমাচার তার চৌদ্দ অধ্যায় সাতাশ পদ, আমি তোমার সাথে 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 শান্তি রেখে যাচ্ছি, আমার শান্তি তোমাকে দিচ্ছি, পৃথিবী যেমন দেয় আমি তোমাকে দিই না, তোমার হৃদয় হৃদয়কে অস্থির হইতে দিও না আর ভয় পেও না। অর্থাৎ ঈশ্বর এখানে আমাদিগকে সান্ত্বনা দিয়েছেন যে আমরা যেন উদ্বিগ্ন না হই, আমরা যেন ভয় না পাই, কারণ ঈশ্বরের শান্তি তিনি আমাদের জন্য রেখে গেছেন এবং আমি আমার শান্তি তোমাকে দিয়ে যাচ্ছি। তিনি পৃথিবী ছেড়ে যখন চলে গেছেন, তিনি আমাদিগকে এই শান্তি প্রদান করে গেছেন যে তুমি আমার শান্তি তোমার কাছে। অর্থাৎ আমাদের সেই শান্তিকে বজায় রাখতে হলে ঈশ্বরের বাক্যকে আমাদের হৃদয় মধ্যে রাখতে হবে। আমাদের অস্থির হওয়া চলবে না। আমাদের নানান রকম ভয় আসতে পারে, নানান রকম সমস্যা আসতে পারে, সেই সময় আমাদিগকে ঈশ্বরের বাক্যকে আমাদের মনে রাখতে হবে এবং সেই বাক্যের উপরে ভিত্তি করে আমাদের চলতে হবে। এবং আমি পরবর্তী দেখি যে প্রজ্ঞার প্রতিশ্রুতি, অর্থাৎ জ্ঞানের প্রতিশ্রুতি। আমরা কিভাবে জ্ঞান পাই না, সমস্ত আমরা হিতোপদেশ তার তিন অধ্যায় পাঁচ এবং ছয় পদ যখন আমরা পাঠ করি, তোমার সমস্ত হৃদয় দিয়ে প্রভুতে বিশ্বাস করো এবং নিজের বুদ্ধির উপর নির্ভর করো না, তোমার সমস্ত পথে তাকে বশীভূত করো এবং তিনি তোমার পথ সোজা করবেন। অর্থাৎ আমার সমস্ত হৃদয় দিয়ে আমাদের সদা প্রভুর প্রশংসা করতে হবে, ধন্যবাদ করতে হবে, তাহলে তিনি আমাদের আমাদের সাথে তার বুদ্ধি তিনি আমাদিগকে দেবেন। তিনি আমাদের নিজের বুদ্ধিতে নির্ভর করতে না বলা হয়েছে। সমস্ত কিছু বশীভূত তিনিই করেন, তিনি সমস্ত কিছু নির্ধারণ করে, অর্থাৎ তার উপরে আমাদের দৃষ্টি রাখতে হবে। যাকোবের পুস্তক আমরা এক অধ্যায় পাঁচ পদ যখন পাঠ করি, যদি তোমাদের কারো জ্ঞানের অভাব থাকে তবে আপনি ঈশ্বরের কাছে জ্ঞান প্রার্থনা করুন, যিনি দোষ খুঁজে না পেয়ে সকলকে উদারভাবে দেন, এবং এটি আপনাকে দেওয়া হবে। অর্থাৎ যদি আমাদের কারো জ্ঞানের অভাব হয় যে এই সময় আমি কি করব, তাহলে সে ঈশ্বরের কাছে যাচনা করুন। অর্থাৎ আমরা যখন প্রচণ্ড বিপদে পড়ি, আমাদের আর কোনো কিছু করার নাই, দেওয়ালে পিঠ থেকে পিঠ ঠেকে গেছে, সেই অবস্থাতে আমাদের উচিত আমরা বুদ্ধিপূর্বকভাবে এই যাচনাটা আমাদের ঈশ্বরের কাছে যে প্রভু এখন আমি কি করব, কারণ তিনি আমাদেরকে বুদ্ধি দেন, তিনি আমাদেরকে পথ দেখান। আমরা গীত সংহিতা তার বত্রিশ অধ্যায় বত্রিশ সংখ্যা আট পদ আমি পাঠ করি। আমি তোমাকে নির্দেশ দেব এবং তোমাকে যে পথ দিয়ে যেতে যেতে হবে তা শিখিয়ে দেব। আমি তোমার প্রতি আমার প্রেমময় দৃষ্টি দিয়ে তোমাকে পরামর্শ দেব। অর্থাৎ তিনি আমাদিগকে নির্দেশ দেবেন, বুদ্ধি দেবেন, কি করতে হবে না হবে তিনি সমস্ত কিছু আমাদিগকে শেখাবেন। কোন পথে গেলে আমার এই বিপদ থেকে আমি মুক্তি পাবো সেটাও তিনি আমাদিগকে দেখাবেন। কেবলমাত্র তার প্রতি দৃষ্টি রাখতে হবে, তিনি আমাদেরকে সুপরামর্শ দেবেন। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা প্রার্থনার মধ্য দিয়ে দেয় যাই এবং ঈশ্বরের কাছে আমাদের জ্ঞানের যাচনা করি, আমাদের প্রজ্ঞার যাচনা করি তার কাছে। আসুন আমরা তার কাছে প্রার্থনায় যাই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর সকালে। প্রভু প্রভু গো, তোমার যে প্রতিশ্রুতি রয়েছে বাইবেলে আট হাজার প্রতিশ্রুতি রয়েছে, যে সমস্ত প্রতিশ্রুতি প্রভু তুমি আমাদের জীবনের জন্য, মানব জাতির মঙ্গলের জন্য তুমি করেছো প্রভু, সেই প্রতিশ্রুতির কিঞ্চিত অংশ আমি পাঠ করলাম প্রভু আজকে। সেই প্রতিশ্রুতি আমরা যেন ধরে রাখতে পারি এবং সেই প্রতিশ্রুতির দ্বারা আমাদের জীবনকে যেন এগিয়ে নিয়ে চলতে পারি প্রভু। তুমি আমাকে সেই অনন্ত পরিত্রাণের প্রতিশ্রুতি দিয়েছো প্রভু, অনন্ত জীবনের প্রতিশ্রুতি দিয়েছো প্রভু, শান্তির প্রতিশ্রুতি দিয়েছো এবং প্রজ্ঞার প্রতিশ্রুতি দিয়েছো প্রভু। এই সমস্ত প্রতিশ্রুতি যেন আমরা ধরে রাখতে পারি, তোমার বাক্যের দ্বারা যেন আমরা স্থির থাকতে পারি, কারণ শয়তান নানানভাবে প্রলোভিত করবে আমাদের সে এই সমস্ত প্রতিশ্রুতি থেকে সরে যেতে, কিন্তু প্রভু তুমি আমাদের সাথে সাথে থাকো এবং আশীর্বাদ করো। আজকের এই দিনের ভার প্রভু আমি তোমার হস্তে রাখি প্রভু। আমাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের উপরে তোমার করুণার হাত তুমি রাখো প্রভু। আমাদের সমস্ত অমঙ্গল থেকে, সমস্ত বিপদ থেকে তুমি আমাদিগকে রক্ষা করো। আমাদের বাইরে যাওয়া, আমাদের ভেতরে আসা তুমি সুরক্ষা করো। আমাদের প্রত্যেক পরিবারে, প্রত্যেক সন্তানকে, প্রত্যেক মা বাবাকে আমি তোমার চরণে রাখি। প্রত্যেকের জীবনে তুমি কাজ করো এবং এই বাক্যকে প্রত্যেকের জীবনে স্থিরভাবে ধরে রাখতে তুমি সাহায্য করো।
সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো। এই বিনতি প্রার্থনা চাই আমার মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।